হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে বানিয়ে ফেলুন সুজি দিয়ে দারুণ স্বাদের মজাদার misti recipe. অল্প সময়ে খুব সহজেই আপনারা একবার দেখেই বানিয়ে নিতে পারবেন আর একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টিগুলো তৈরি করতে পারবেন। একবার বানিয়ে খেলে দোকান থেকে কিনে খাওয়ার কথা ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, সুমির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব sujir golap jamun misti recipe. তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই এরকম সহজ সরল রেসিপিটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো গোলাপ জামুন বানানোর জন্য প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইতে দিয়ে দেব দুই টেবিল চামচ ঘি। তো ঘিটা ভালোভাবে আমি কড়াইয়ের চারিদিকটা এইভাবে খুন্তির সাহায্যে ছড়িয়ে দেব। এরপরে দিয়ে দেব কাপে মেপে এক কাপ সুজি। তো আমি এখানে মেজারমেন্ট কাপে মেপে এক কাপ সুজি নিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ সুজিও নিতে পারেন। তো সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে অনবরত সুজি আর ঘিটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দু মিনিট একদম লো ফ্লেমে সুজিটা ভেজে নেব। এর ফলে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর ঘির ফ্লেভারটা সুজির মধ্যে ঢুকে যাবে। তো এখানে গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখে সুজিগুলো এইভাবে অনবরত নাড়াতে থাকবো। তো দু মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করার পরে সুজির থেকে হালকা একটা ভাজা গন্ধ বেরাবে। তো এইরকম ভাজা গন্ধ বেরালে এরপরে আমি অ্যাড করে দেব ওই কাপে মেপে এক কাপ দুধ। তো দুধটা আমি গরম করে ঠান্ডা করে রেখেছিলাম, তো সেই দুধটাই দিলাম। তো এখানে প্রথমে আমি এক কাপ দুধ দেব। তো এক কাপ দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও আমি এক কাপ দুধ দেব। তো টোটাল এখানে আমি এক কাপ সুজির জন্য দু কাপ দুধ দিলাম। তো আপনারা যতটা সুজি নেবেন তার ডবল কিন্তু দুধটা দেবেন। তো যদি হাফ কাপ সুজি নেন তাহলে এক কাপ দুধ দেবেন। আমি যেহেতু এখানে এক কাপ সুজি নিয়েছি তার জন্য আমি দু কাপ দুধ দিলাম। তো দিয়ে খুব ভালোভাবে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করব। তো এইভাবে নাড়াচাড়া করার পরে এইরকম শক্ত একটা ডো তৈরি হবে। এই যে দেখুন, এই রকম শক্ত সুজির একটা ডো তৈরি হলে এই যে কড়াই থেকে সুজি আলাদা হয়ে গেলে বুঝে নেবেন যে এই ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো একদম শক্ত করে করব না, এইরকম একটু পাতলা থাকবে, সেই অবস্থাতে ডোটা রেডি করে নেব। এরপরে গ্যাস অফ করে ডোটা আমি একটা প্লেটে নিয়ে নেব। এই যে দেখুন, ডোটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপরে ডোটা একদিকে রেখে ঠান্ডা করে নেব। তো ততক্ষণে আর একদিকে আমি চিনির শিরা তৈরি করে নেব। তো চিনির শিরা তৈরি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দেব, এখানে আমি দেড় কাপ চিনি দেব। তো প্রথমে এক কাপ চিনি দিলাম, তারপরে হাফ কাপ চিনি দেব। তো টোটাল আমি এখানে দেড় কাপ চিনি দিলাম। দেড় কাপ চিনির জন্য আমি এখানে দেড় কাপ জল দিলাম। তো যতটা চিনি নেবেন ততটা পরিমাণে জলটাও নেবেন, আর একই পাত্রে মেপে চিনি নেবেন আর সেই পাত্রে মেপে কিন্তু জলটা নেবেন। তো দেড় কাপ জল দিয়ে দিলাম। এরপরে গ্যাসটা অন করে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে অনবরত নাড়াচাড়া করার ফলে চিনিটা গলে যাবে। এই যে দেখুন, এক মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে এইরকম চিনিটা গলতে শুরু করেছে। ওই অবস্থাতে আমি অ্যাড করে দেব তিনটে এলাচ। তো এলাচটা মুখ ফাটিয়ে নিয়েছি, তো মুখ ফাটিয়ে দিয়ে দেব তিনটা এলাচ। তো এলাচটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব আবারও দু মিনিট। তো দু মিনিট এই রকম রান্না করে নিয়েছি। এই যে দেখুন, চিনিটা একদম গলে গেছে। তো খুব বেশি আমি এইখানে চিনির শিরাটা রান্না করব না। চিনির শিরাটা কিন্তু ঘন হলে ভালো হবে না, পাতলা করে চিনির শিরাটা রেডি করতে হবে। আঙুলে নিয়ে এইরকম চেপে চেপে দেখে নেব যে একটু চটচটে ভাব এলে বুঝে নেবেন যে চিনির শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব, যাতে করে চিনির শিরাটা গরম থাকে।
তো এরপরে যে সুজির ডোটা আমি ঠান্ডা করতে রেখেছিলাম ওই ডোটা ভালোভাবে মেখে নেব। যেভাবে আটা কিংবা ময়দা মাখা হয় ওইভাবে সুজিটা আমি খুব ভালোভাবে পাঁচ থেকে দশ মিনিট মেখে নেব। পাঁচ থেকে দশ মিনিট মেখে একটা সফট ডো তৈরি করে নেব। তো দশ মিনিট ধরে এইভাবে সুজির ডোটা মেখে নিয়েছি দেখুন। আর সুজির ডোটা কতটা সফট হয়েছে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা কতটা সফট হয়েছে দেখুন। তো এই রকম সফট করে আপনারা সুজির ডোটা তৈরি করে নেবেন। তো সুজির ডোটা যতটা সফট হবে মিষ্টিগুলোও খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। তো এরপরে হাতে অল্প একটু ঘি মেখে নেব। এরপরে অল্প অল্প করে সুজির ডো নেব, দিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে সুজির বল তৈরি করে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন। এইভাবে একে একে হাত দিয়ে এইভাবে গোল করে আমি সুজির বল তৈরি করে নেব। তো এখানে আমি গোল করে করছি, আপনারা চাইলে লম্বা শেপ করেও মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। তো আপনারা এখানে খেয়াল রাখবেন মিষ্টিগুলোর গায়ে যেন একদম ফাটল না ধরে। এই যে দেখুন, যদি ফাটল ধরে তাহলে আপনারা সুজির ডোটা আবারও খানিকক্ষণ মেখে নেবেন খুব সফট করে। মিষ্টির গায়ে যদি ফাটল থাকে তাহলে মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু ফেটে যাবে। তো এইভাবে একে একে আমি সবগুলো সুজির বল তৈরি করে নিয়েছি, এই যে দেখুন। এরপরে রান্নার দিকে চলে যাব। তো এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিয়ে দেব সাদা তেল। তো পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে খুব ভালোভাবে তেলটা গরম করে নেব। এখানে কিন্তু খেয়াল রাখবেন আপনারা তেলটা যেন খুব ভালোভাবে গরম হয়। তো খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে একে একে আমি সুজির বলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো সবগুলো বল দেব না, এখানে আমি অর্ধেক বল প্রথম ভেজে নেব। তো বলগুলো দিয়ে আপনারা নাড়াচাড়া করতে যাবেন না। বলগুলো দিয়ে খানিকক্ষণ পরে এই রকম কালার চেঞ্জ হয়ে আসলে তারপরেই কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। আর এখানে গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়ামে রেখে বলগুলো ভেজে নেব।
তো এইভাবে অনবরত নাড়াচাড়া করার ফলে বলগুলো দেখুন কালার চেঞ্জ হয়ে এসছে, লাল রং ধরেছে। তো আবারও এইভাবে আমি নাড়াচাড়া করে লাল করে নেব। তো দেখুন এইভাবে লাল লাল করে বলগুলো ভেজে নেব। তো খুব বেশি আবার লাল করতে যাবেন না। তো আমার বলগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। তুলে আমি চিনির শিরার মধ্যে ডুবিয়ে রেখে দেব। এটা কিন্তু সাথে সাথে তেল থেকে তুলে তারপর চিনি শিরাতে দিয়ে দেব। তো এরপরে বাকি যে বলগুলো ছিল সেই বলগুলোও একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা। আর এই এই মিষ্টিগুলো এত টেস্টি হয়, একবার খেলে বারবার খেতে কিন্তু ইচ্ছে করবে। তো বাকি বলগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তো এই যে দেখুন প্রথমে বলগুলো আমি দিয়ে দিয়েছি চিনির শিরার মধ্যে, তারপরে আবার বাকি বলগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি রসে ডুবিয়ে নেব। তো এই রকম আমি দেড় থেকে দু ঘন্টা রেখে দেব রসে ডুবিয়ে। তো দু ঘন্টা পরে আমি মিষ্টিগুলো দেখাচ্ছি। এই যে দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে ফেপে গেছে, দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি হয়েছে দেখুন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। আর মিষ্টিগুলো কতটা নরম হয়েছে দেখুন, আমি হাতে চেপে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা নরম হয়েছে মিষ্টিগুলো। তো এরপরে আমি চামচ দিয়ে কেটে ভেতরটাও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে দেখুন, পুরো রসে একদম ভর্তি, তো ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের এই পর্যন্ত, দেখাবে আবারও একটা নতুন কোনো রেসিপিতে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।